নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে রবিবার, আর রবিবার মানেই হচ্ছে সাপ্তাহিক পাঠের দিন, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। যারা আমাদের এই ভক্তি চ্যানেলের সঙ্গে যুক্ত তারা জানেন, কিন্তু আজকে যারা প্রথমবার এসেছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আমরা প্রতি রবিবার এই সময় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি। আমরা আমাদের ভক্তি চ্যানেলে এছাড়াও পাঠ করি কাশীখণ্ডম, স্কন্দ পুরাণের অন্যতম অংশ কাশীখণ্ডম আমরা পাঠ করি। আমরা আমাদের হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের বিবিধ বিষয়, বিবিধ আখ্যান, বিবিধ গ্রন্থরাজি যে আছে সেগুলো নিয়ে আমরা প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আমাদের ভালো লাগছে যে আপনারা আমাদের সঙ্গে থাকছেন, আমাদেরকে উৎসাহিত করছেন। আপনাদের এই উৎসাহই হচ্ছে আমাদের পাথেয়। সেই উৎসাহকে নির্ভর করেই, সেই উৎসাহে উৎসাহিত হয়েই আমরা শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠের এই সাহস অর্জন করেছি। আর তাই আজকে আবারও আমরা সেই পাঠে ফিরে এলাম। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যে প্রথম খণ্ড শুরু করেছি, প্রথম খণ্ড দিয়ে, প্রথম খণ্ডের দক্ষিণেশ্বরের ঠাকুর শ্রী রামকৃষ্ণ যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের ইতিমধ্যে আমরা ষষ্ঠ পরিচ্ছেদ পর্যন্ত পাঠ করেছি। আমাদের পাঠ করতে করতে আমরা এইখানে যে সকল নাম আমরা পাচ্ছি, যে সকল স্থানের নাম পাচ্ছি, ব্যক্তির নাম পাচ্ছি এবং অচেনা শব্দ পাচ্ছি, তার একটি ব্যাখ্যা আমরা করছি। ফলে শুধু পাঠ নয়, আপনি পাঠের সঙ্গে টিকা টিপ্পনি যেটি কি বলে সেটিও আপনারা এর সঙ্গে পেয়ে যাবেন। এক্ষেত্রে বলা যেতে পারে, যদি একটি বই হতো এটি, এই মাধ্যমে না এসে না বলে যদি আমরা পুস্তক আকারে এটি প্রকাশ করতাম, তাহলে কিন্তু এটি একটি সম্পাদিত গ্রন্থ হতো। কেননা যখন আমরা পাঠ করি তখন যে নামগুলো আসে তাদের সম্পর্কে জানতে পারলে আমাদের এই জানাটা আরও তার ব্যাপ্তিটা ঘটে, সেটা আরও প্রসারিত হয়। তা আজকে আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা পাঠে যাই। সপ্তম পরিচ্ছেদ। এই সপ্তম পরিচ্ছেদ কেন? প্রত্যেকটা পরিচ্ছেদই নয় গুরু প্রণাম, নয় গীতার কোনো বাণী দিয়ে, শ্লোক দিয়ে শুরু হয়েছে। সপ্তম পরিচ্ছেদ তার ব্যতিক্রম নয়। সপ্তম পরিচ্ছেদ গীতার একটি শ্লোক, দশম অধ্যায়ের তৃতীয় শ্লোকটি দিয়ে শুরু হয়েছে। যো মামো যো মনাদিঞ্চ বেত্তি লোকমহেশ্বরম অসৌরমূঢ় মত্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। উপায় বিশ্বাস। ঠাকুরের মুখনিসৃত যে বাণী বা যে কথা আমরা এখানে শুনব, সেই প্রত্যেকটি জিনিস আমাদের জীবনের সঙ্গে দেখবেন ওতপ্রোতভাবে জড়িত। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের সাধারণের মধ্যে অনেক সময় অনেক জটিল জটিল প্রশ্নের উদ্রেক হয়। আর যখন আমরা কোনো প্রাজ্ঞ ব্যক্তির কাছে যাই, অনেকেই সেই জটিল প্রশ্নের উত্তর যেন দেয়, একটু জটিল করেই দেয়, বুঝে উঠতে পারে না। কিন্তু ঠাকুরের মহিমা এই, তিনি আমাদের মতন করে আমাদের ভাষায় অতি কঠিন জিনিসও সরলভাবে বুঝিয়েছেন। আমরা প্রত্যেকটি পরিচ্ছেদে আমরা সেটা দেখতে পেয়েছি এবং দেখতে পাচ্ছি যে কাকে আমরা বলবো। এর আগে দেখেছিলাম যে সন্ন্যাস হতে গেলে কি করতে হবে, আমরা কেন বদ্ধ জীব, মাকে কিভাবে আমরা পাবো, ব্রহ্মলাভ আমরা কিভাবে করতে পারি। তাই সেরকমই এইখানেও আমরা দেখতে পারবো যে উপায় বিশ্বাস, অর্থাৎ আর প্রত্যেকটি কথার আগে এরকম একটি ছোট্ট ছোট্ট করে হেডিং দেওয়া আছে। এই হেডিংটা শুনে বুঝতে পারছি আমরা যে ভগবানের প্রতি বিশ্বাস কিভাবে হতে পারে এবং বিশ্বাসে কত দূর মানুষ এগিয়ে যেতে পারে। আমরা এইখানটায় এই অধ্যায়টা যদি পাঠ করি, এই পরিচ্ছেদটা যদি পাঠ করি, আমরা সেটি জানতে পারব। একজন ভক্ত, মহাশয়, এরূপ সংসারী জীবের কি উপায় নাই? একটু ধর্তাই দিয়ে দিই। এই যে বলছেন এরূপ সংসারী জীবের কি উপায় নাই, এটি এরূপ বলতে কোন রূপ, সেই রূপের কথা এর আগের পরিচ্ছেদেই আমরা পাঠ করেছি। আমি সেই জায়গায় আর ফিরে যেতে চাইছি না। যদি মনে হয়, যদি না শুনে থাকেন, তাহলে আমাদের যে প্লেলিস্ট আমরা তৈরি করেছি সেখানে আপনারা এর আগের অধ্যায় পেয়ে যাবেন, শুনে নিতে পারেন, ভালো লাগবে এবং এখনের এই কথাবার্তার সঙ্গে সংযোগ করতে পারবেন।
মহাশয়, এরূপ সংসারী জীবের কি উপায় নাই? শ্রীরামকৃষ্ণ, অবশ্য উপায় আছে। মাঝে মাঝে সাধুসঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয় আর বিচার করতে হয়, তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নেই। কেদারের প্রতি, এই কেদারের প্রতি বলছেন ঠাকুর, এই কেদার সম্পর্কে আপনাদের একটু বলি। এই কেদারের পুরো নাম হচ্ছে কেদারনাথ চট্টোপাধ্যায়। ইনি ঠাকুরের একজন গৃহী শিষ্য ছিলেন। এইখানে ধরুন অনেক ঠাকুরের শিষ্য ছিলেন যারা হচ্ছে সংসার যাপন করতেন এবং তারা সেই সংসার ধর্ম করার পর তারা ঠাকুরের কাছে আসতেন। এই অসংখ্য, এই যে এই শিষ্য মণ্ডলী বিশাল বড়, তার ব্যাপ্তি বিশাল। তা ইনি সেই গৃহশিষ্য ছিলেন। হালি শহরে তিনি থাকতেন, সেই হালি শহর থেকে ঠাকুরের কাছে আসতেন। তিনি হচ্ছে আদতে তিনি হচ্ছেন ঢাকার বাসিন্দা ছিলেন। তিনি ঢাকাতে সরকারি অফিসে অ্যাকাউন্টেন্টের কাজ করতেন, কেরানি ছিলেন। তা 1880 খ্রিস্টাব্দে ঠাকুরের দর্শন লাভ করেন এই কেদারনাথ চট্টোপাধ্যায়। কেদারনাথ প্রথম জীবনে, একেবারে প্রথম জীবনে ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত ছিলেন। শুধু ব্রাহ্ম সমাজ না, কর্তাভজা, নবশরিক প্রভৃতি বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। কিন্তু কোথাও গিয়ে আসলে তিনি শান্তি পাচ্ছিলেন না। অবশেষে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের শরণাগত হন। এরকম অনেকেই আছেন যারা কোথাও গিয়ে, যাদের মধ্যে একটা খোঁজ থাকে, ঈশ্বরের খোঁজ বা ধর্মের খোঁজ বা মানুষের খোঁজ বা কি করব আমি, সেই খোঁজ থাকে। তাই তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যায়, কিন্তু সেইটি আর পেয়ে ওঠে না। সেই সময় তখন অনেকেই তখন ঠাকুরের কাছে আসতেন এবং তারা ঠাকুরের কাছে এসে শান্তি পেতেন। তাদের খোঁজটা, যে খোঁজ যা চলছিল খোঁজ, সেই খোঁজটা ওখানে এসেই অবসান হতো, খুঁজে পেত। তা ঢাকায় থাকাকালে শ্রী শ্রী বিজয় গোস্বামীর সঙ্গে শ্রী রামকৃষ্ণ বিষয়ে তার আলোচনাও হতো। তা কর্মস্থল ছিল ঢাকা, সেখানে শ্রী শ্রী বিজয় গোস্বামীর সঙ্গে ঠাকুরকে নিয়ে তিনি আলোচনা করতেন। তা কর্মস্থল সেই ঢাকা থেকে কলকাতা আসলেই তিনি এই ঠাকুরের কাছে যেতেন।
ঠাকুর নরেন্দ্রনাথের সঙ্গে পরবর্তীকালে যার নাম হয় বিবেকানন্দ, সেই নরেন্দ্রনাথের সঙ্গে কেদারনাথের নানা বিষয়ে তর্ক বাঁধিয়ে দিতেন, আর সেই তর্ক বেশ উপভোগ করতেন। আসলে ঠাকুরের এইটা ছিল একটা চরিত্র যে তিনি খুব রসিক মানুষ ছিলেন। আমরা বিভিন্ন লেখা থেকে, আমরা তো কেউ তার সান্নিধ্য পাইনি, তা বিভিন্ন লেখা থেকে যেগুলো বুঝতে পারি, তিনি খুব রসিক মানুষ ছিলেন এবং এইরকম বিভিন্ন জনের সঙ্গে তিনি তর্ক লাগিয়ে দিতেন। আসলে সেই তর্কের মধ্যে থেকে তিনি নতুন কিছু খুঁজে আনতেন, নতুন কিছু বের করে আনতেন। তা সেই রকমই নরেন্দ্রনাথের সঙ্গে কেদার নাথ চট্টোপাধ্যায়ের বিভিন্ন সময় তর্ক লাগিয়ে দিতেন। তা এই হচ্ছে কেদারনাথের একটি পরিচয় আমরা দেওয়ার চেষ্টা করলাম। তা বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নেই। কেদারের প্রতি বিশ্বাসের কত জোর তা তো শুনেছ। পুরাণে আছে, আখ্যানটা শুনুন, খুব অসাধারণ একটি আখ্যান। পুরাণে আছে, রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্র পাড়ে গিয়ে পড়ল, তার সেতুর দরকার হয় নাই। হনুমান সেই রাম নাম লাফ দিয়েই তো চলে গিয়েছিল, আসলে তিনি বিশ্বাস করেছিলেন। এরপরে একটি সুন্দর একটি আখ্যান রয়েছে, এটি শুনুন, ভালো লাগবে। বিশ্বাস মানুষকে কোথায় নিয়ে যেতে পারে এবং অবিশ্বাস মানুষের কিভাবে পতন ঘটায়, এইখানে এই আখ্যানটির মধ্যে দিয়ে ঠাকুর আমাদেরকে সুন্দর করে বুঝিয়েছেন। বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের খোঁটে বেঁধে দিচ্ছিল। সে লোকটি সমুদ্র পারে যাবে। বিভীষণ তাকে বললে, তোমার ভয় নাই, তুমি বিশ্বাস করে জলের উপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যেই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। লোকটি তখন বেশ সমুদ্রের উপর দিয়ে চলে যাচ্ছে, সমুদ্রের জলের উপর দিয়ে হাঁটছে। এমন সময় তার ভারী ইচ্ছে হলো যে কাপড়ের খুঁটে কি বাঁধা আছে তা একবার দেখুন। খুলে দেখে যে কেবল রাম নাম লেখা আছে। তখনই সে ভাবলে, এ কি, শুধু রাম নামে একটি লেখা রয়েছে? যে আই অবিশ্বাস অমনি ডুবে গেল। যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক করে, গো ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবু ভগবানের এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, তার কিছুতেই ভয় নাই।
এই বলিয়া ঠাকুর গান ধরিলেন। তা এই হচ্ছে বিশ্বাসের মহিমা। এই নিয়ে আমাদের একটা সময় কেন এখনো মানুষের মধ্যে তর্ক হয়, ঈশ্বর আছেন কি ঈশ্বর নেই। দেখুন, এই তর্কের একটি সুন্দর সমাধান করে দিলেন ঠাকুর। আসল যে কথাটি বারবার বলি, ঠাকুর এরকমই ছিলেন, সুন্দরভাবে সহজভাবে যে কোনো কঠিন কঠিন সমস্যার সমাধান তিনি করে দিতে পারতেন। যাই হোক, আমরা ফিরে আসি পাঠে। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন, মহাপাতক ও নাম মাহাত্ম্য। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে না গো শঙ্করী, নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রু, সুরাপান আদি বিনাশী নারী। এসব পাতক না ভাবি তিলেক ব্রহ্মপদ নিতে পারে। ঠাকুর এই গানটি গাইলেন। এরপর তিনি বিবেকানন্দ সম্পর্কে, তখন তাকে নরেন্দ্র বলা হতো, সেই নরেন্দ্রনাথ সম্পর্কে একটি সুন্দর কথা বলেছেন। শুনুন, নরেন্দ্র হোমা পাখি। এই ছেলেটিকে দেখেছ? এখানে একরকম। এই ছেলেটিকে দেখেছ? এখানে একরকম। দুরন্ত ছেলে বাবার কাছে যখন বসে যেমন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আরেক মূর্তি। এরা নিত্য সিদ্ধের থাক, এরা সংসারে কখনো বদ্ধ হয় না। একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য। এদের সংসারের বস্তু কিছু ভালো লাগে না। এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না। বেদে আছে, এই জায়গাটা শুনুন কি অসাধারণ লাগবে। বিবেকানন্দর এত সুন্দর মূল্যায়ন আর কেউ করতে পারেনি। তখনও বিবেকানন্দ বিবেকানন্দ হননি, তখনও বিবেকানন্দ নরেন্দ্রনাথ। সেই সময় ঠাকুর তাকে চিনে নিতে পেরেছিলেন। আসলে এই একটি প্রবাদ রয়েছে, জহুরি জোহর চেনে। ঠাকুর তো সেই জহুরি, মানব জহরের থেকে, মানবের মধ্যে থেকে মানব জহরটিকে তিনি সংগ্রহ করে নিতে পারতেন। সেই মানব জহর, অন্যতম মানব জহর ছিলেন স্বামী বিবেকানন্দ। সেই স্বামী বিবেকানন্দ যখন স্বামী বিবেকানন্দ হননি, তিনি যখন নরেন্দ্রনাথ, তখনই ঠাকুর চিনে নিয়েছিলেন। এই গল্পটি যদি আমরা পড়ি, দেখুন কি অসাধারণ।
বেদে আছে হোমা পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সেই আকাশেতেই ডিম পাড়ে। ডিম পারলে ডিমটা পড়তে থাকে, কিন্তু এত উঁচু যে অনেক দিন ধরে ডিমটা পড়তে থাকে। ডিম পড়তে পড়তে ফুটে যায়, তখন ছানাটা পড়তে থাকে। পড়তে পড়তে তার চোখ ফোটে ও ডানা বেরোয়। চোখ ফুটলেই দেখতে পায় যে সে পড়ে যাচ্ছে, মাটিতে লাগলে একেবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে একেবারে চোঁচা দৌড় দেয় আর উঁচুতে উঠে যায়। এইভাবে নরেন্দ্রনাথ সম্পর্কে বলেছিলেন স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ। নরেন্দ্র উঠিয়া গেল। সভার মধ্যে কেদার, প্রাণকৃষ্ণ, মাস্টার ইত্যাদি অনেকে আছে। এখানে একটু আমরা কেদারনাথ সম্পর্কে বলেছি, মাস্টার সম্পর্কে নতুন কিছু করে বলার নেই। শ্রীম এখানে মাস্টার, যিনি যার জন্য আমরা ঠাকুরের এই অপূর্ব মুখনিসৃত বাণী আমরা শুনতে পারি, তার কথা জানতে পারি, তিনি এই গ্রন্থটি সংকলন করেছিলেন। এখানে একটু প্রাণকৃষ্ণ সম্পর্কে বলি। এই কেদারনাথের মতন তার জীবন এত বৈচিত্র্যময় না হলেও প্রাণকৃষ্ণ সে সময় ঠাকুরের অন্যতম ভক্ত ছিলেন। ইনি হচ্ছেন হুগলির জনাইয়ের মুখোপাধ্যায় বংশীয়, পুরো নাম এই প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়। এবং ঠাকুর তো খুব রসিক ছিলেন, আর এই প্রাণকৃষ্ণ খুব স্থূলকায় ছিলেন, মানে মোটা যাকে বলে, তাই মোটা বামুন বলে ঠাকুর তাকে উল্লেখ করতেন। তা কলকাতার শ্যামপুকুর অঞ্চলে রামধন মিত্র লেনে তিনি থাকতেন এবং সরকারি অফিসে একটি কেরানির চাকরি করতেন। তা ঠাকুরকে নিজের বাড়িতে তিনি নিয়ে যেতে পেরেছিলেন, সেখানে ঠাকুরকে সেবা দিয়েছিলেন। আর প্রায় দক্ষিণেশ্বরে আসতেন। আর তার অন্যতম আগ্রহের বিষয় ছিল বেদান্ত চর্চা। এই দক্ষিণেশ্বরে তিনি এসে বেদান্ত চর্চা করতেন এবং ঠাকুরের স্নেহ লাভ করেছিলেন ইনি, এই প্রাণকৃষ্ণ। তার সম্পর্কে এটুকুই আমরা জানতে পেরেছি, আপনাদেরকে জানালাম। তা এই সভার মধ্যে আসলে এই নরেন্দ্রনাথ উঠিয়া গেল, নরেন্দ্রনাথ তো লজ্জা পেয়ে গেছে, নরেন্দ্রনাথকে নিয়ে বলেছে ঠাকুর এরকম সবার সামনে। হ্যাঁ, তা নরেন্দ্রনাথ সম্পর্কে এরপর আরো বলছেন শ্রীরামকৃষ্ণ, দেখো নরেন্দ্র গাইতে বাজাতে পড়াশোনায় সবটাতেই ভালো। সেদিন কেদারের সঙ্গে তর্ক করছিল, কেদারের কথাগুলো কচকচ করে কেটে দিতে লাগলো। ঠাকুর ও সকলের হাস্য। মাস্টারের প্রতি, ইংরেজিতে কি কোনো তর্কের বই আছে গো? মাস্টার, আজ্ঞে হ্যাঁ, ইংরেজিতে ন্যায়শাস্ত্র, প্রথম বর্ণনীতে লজিক লেখা আছে। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা কিরকম একটু বলো দেখি। মাস্টার এইবার মুশকিলে পড়িলেন, বলিলেন, একরকম আছে সাধারণ সিদ্ধান্ত থেকে বিশেষ সিদ্ধান্তে পৌঁছানো, যেমন সব মানুষ মরে যাবে, পণ্ডিতেরা মানুষ, অতএব পণ্ডিতেরা মরে যাবে। আরেক রকম আছে বিশেষ দৃষ্টান্ত বা ঘটনা দেখে সাধারণ সিদ্ধান্তে পৌঁছানো, যেমন এ কাকটা কালো, ও কাকটা কালো, আবার যত কাক দেখছি সবাই কালো, অতএব সব কাকই কালো। কিন্তু এরকম সিদ্ধান্ত করলে ভুল হতে পারে, কেননা হয়তো খুঁজতে খুঁজতে আরেক দেশে সাদা কাক দেখা যাবে। আরেক দৃষ্টান্ত, যেখানে বৃষ্টি সেইখানে মেঘ ছিল বা আছে, অতএব এই সাধারণ সিদ্ধান্ত হলো যে মেঘ থেকে বৃষ্টি হয়। আরও এক দৃষ্টান্ত, এ মানুষটির 32 দাঁত আছে, ও মানুষটির 32 দাঁত আছে, আবার যে কোনো মানুষের দেখছি তারই 32 দাঁত আছে, অতএব সব মানুষেরই 32 দাঁত আছে। এরূপ সাধারণ সিদ্ধান্তের কথা ইংরাজি ন্যায়শাস্ত্রে আছে। শ্রীরামকৃষ্ণ কথাগুলো শুনিলেন মাত্র, শুনিতে শুনিতেই অন্যমনস্ক হইলেন। কাজে কাজেই আর এ বিষয়ে বেশি প্রসঙ্গ হইল না। তা এইখানে সপ্তম পরিচ্ছেদ শেষ হচ্ছে, এরপর শুরু হচ্ছে অষ্টম পরিচ্ছেদ। অষ্টম পরিচ্ছেদটা খুব একটি দীর্ঘ না, আপনারা ধৈর্য ধরে একটু শুনুন। অষ্টম পরিচ্ছেদে সমাধি সম্পর্কে, ঠাকুরের সমাধি সম্পর্কে বলা হয়েছে, সেইটি আমরা পাঠ করব। গীতার বাণী দিয়ে, গীতার শ্লোক দিয়ে শুরু হচ্ছে অষ্টম পরিচ্ছেদ। দ্বিতীয় অধ্যায়ের 53 নম্বর শ্লোক।
শ্রুতি বিপ্রতিপন্না তে যদা শাশ্বতী নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগম বাপ্যসী। সমাধি মন্দিরে সভা ভঙ্গ হইল। এতক্ষণ সভা চলছিল, যেখানে কেদার, প্রাণকৃষ্ণ, মাস্টার, নরেন্দ্রনাথ এবং আরো কিছু ভক্ত যেখানে ছিল। ঠাকুর সমাধি হলেন ঠাকুরের এবং সমাধিস্থ হলেন। তখন সভা ভঙ্গ হল। ভক্তরা এদিক ওদিক পাইচারি করিতেছেন। মাস্টারও পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াইতেছেন। বেলা আন্দাজ 5টা। কিয়ৎক্ষণ পর তিনি শ্রী রামকৃষ্ণ ঘরের দিকে আসিয়া দেখিলেন, ঘরের উত্তর দিকে ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইতেছে। শ্রী রামকৃষ্ণ স্থির দাঁড়াইয়া রহিয়াছেন। এই জায়গাটি শুনুন, কি সুন্দর মাস্টার বর্ণনা করেছেন ঠাকুরের সমাধির। আর সেই সময় সেই জায়গার পরিবেশ কেমন ছিল তাও সুন্দর বর্ণনা করেছেন, যা শুনলে বা পড়লে আমাদের কাছে সেই সময়টা জীবন্ত হয়ে ওঠে। আবারও বলি, বারবার যে কথাটা বলছি যে শ্রীম এই বইটি বা সংকলন তো করেছিলেন বলে আমরা সেই সময় সম্পর্কে, দক্ষিণেশ্বর সম্পর্কে, ঠাকুর সম্পর্কে এবং তার কাছে যারা আসতেন সেই সম্পর্কে আমরা একদম জীবন্ত যেন জানতে পারি। এটি একটি দলিল, এটি একটি ইতিহাসের অন্যতম, ইতিহাস রচনার অন্যতম উপাদান। বাঙালির ইতিহাস রচনা যদি কেউ করতে চায়, আধুনিক ইতিহাস, তাহলে এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ছাড়া অসম্ভব। কেননা এত সুন্দর করে সেই সময়ের বর্ণনা রয়েছে, সেই সময়ের সামাজিক ধর্মীয় যে পরিস্থিতি এত সুন্দর করে এখানে বর্ণনা করা হয়েছে, চিত্রটা তুলে ধরা হয়েছে, তা অন্য কোনো বইয়ে পাওয়া অসম্ভব। আমরা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি কথা বলতে বলতে। তা সেইটি বলছিলাম যে সমাধি যখন হতো ঠাকুরের এবং তার মধ্যে যখন ভাব আসতো, সেই সময় পরিবেশ কেমন ছিল, কি হতো, আমরা এইখানটায় দেখুন তার একটি সুন্দর বর্ণনা মাস্টার দিয়েছেন। মাস্টারের এটি প্রথমবার এই সমাধি দর্শন হচ্ছে, এর আগে ঠাকুরের ভাব তিনি দেখেননি সম্পূর্ণ ভাব। শ্রী রামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন, নরেন্দ্র গান করিতেছেন, দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন। মাস্টার আসিয়া গান শুনিতেছেন। গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শোনেন নাই।
হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া গেলেন, অবাক হইয়া রহিলেন। ঠাকুর দাঁড়াইয়া নিস্পন্দ, চক্ষুর পাতা পড়িতেছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কিনা বহিছে। জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেন নাই, শুনেন নাই। অবাক হইয়া তিনি ভাবিতেছেন, ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকিলে এরূপ হয়। গানটি এই: চিন্তায় মম মানস হরি চিদঘন নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন, নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, কিবা বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন। গানের এই চরণটি গাইবার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিহরিতে লাগিলেন। দেহ রোমাঞ্চিত, চক্ষু হইতে আনন্দাশ্রু বিগলিত হইতেছে, মাঝে মাঝে যেন কি দেখিয়া হাসিতেছেন। না জানি কোটি শশী বিনন্দিত কি অনুপম রূপদর্শন করিতেছেন। এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন? কত সাধন করিলে, কত তপস্যার ফলে, কতখানি ভক্তি বিশ্বাসের ফলে এরূপ ঈশ্বর দর্শন হয়। আবার গান চলিতেছে। হৃদি কমলাসনে ভজতার চরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। আবার সেই ভুবনমোহন হাস্য, শরীর সেই রূপ নিস্পন্দ, স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপদর্শন করিতেছেন। আর সে অপরূপ রূপদর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন। ঠাকুরের যখন ভাব আসত, তার সুন্দর বর্ণনা এইখানে আমরা পাচ্ছি, আর কোথাও পাবো না আমরা এরকমটি বর্ণনা। এবং এটি পড়তে পড়তে মনে হচ্ছে ঠাকুরকে যেন দর্শন করা যাচ্ছে, সেই চিত্রটা চোখের সামনে যেন ভেসে উঠছে। এইবার গানের শেষ হইল। নরেন্দ্র গাইলেন, চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হওরে চিরগমন, চিদানন্দ রসে হায় রে প্রেমানন্দ রসে। সমাধির ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয়ের মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিলেন। আজকে এখানেই আমাদের অষ্টম পরিচ্ছদ শেষ হলো। আগামী দিনে আমরা শুরু করব। আগামী দিনে বলতে আগামী রবিবার আমাদের যে সাপ্তাহিক শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ আছে, সেখানে আমরা শুরু করব দক্ষিণেশ্বরে ঠাকুর রামকৃষ্ণ এর আমরা নবম পরিচ্ছেদ, যেখানে শ্রীমৎ চতুর্থ দর্শন হচ্ছে ঠাকুরের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। যদি আমাদের প্রয়াস ভালো লাগে তাহলে আরও মানুষকে জানান, আপনি আমাদের সঙ্গে থাকুন। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আমরা কি নিয়ে কথা বলছি। আর আরেকটা কথা বলি, আপনাদের উৎসাহই কিন্তু আমাদের পাথেয়। আপনাদেরকে আমাদের বিনম্র শ্রদ্ধা, বিনম্র প্রণাম। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।